ভারত পাকিস্তানের সাথে সমস্ত রকম বাণিজ্যের সম্পর্ক বা আদান প্রদান বন্ধ করে দিয়েছে পেহেলগাম অ্যাটাকের পর থেকে। এরপরই পাকিস্তান জুড়ে একটি নতুন সংকটের উদয় হয়েছে। এর জন্য মনে হয় ইসলামাবাদ কোনো মতেই রেডি ছিল না। ভারত এক প্রকারের পুরো বিশ্বতে ওষুধ সাপ্লাই করে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন দেশ এমনকি আমেরিকাতেও ওষুধের সাপ্লাই করা হয়। তাই ডোনাল্ড ট্রাম্প ভারতের ওষুধের ওপর কোনো শুল্ক লাগায়নি, যখন অন্য দেশের ওপর ইম্পোর্ট করেছিল ডিউটি। তো পাকিস্তান জুড়ে ওষুধের সংকট দেখা দিয়েছে। বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ওষুধ এবং যেগুলো একদম জীবনদায়ী ওষুধ সেই সব বাজার থেকে উধাও হয়ে গেছে। ফলে নিজের পায়ে নিজেই কোপ মেরেছে এমনই মনে করছে বিশেষজ্ঞরা যে পাকিস্তানের এর ফলে বিরাট লস হবে। পাকিস্তান চাইছে বাইরে থেকে ওষুধ কিনতে, কিন্তু সেরকমভাবে ওষুধ কিনতে হলে ওষুধের দাম বহু গুণ বেড়ে যায়। ওষুধ তৈরির কাঁচামাল এবং বিভিন্ন সরঞ্জামের অন্তত 30 থেকে 40% পাকিস্তানে যায় ভারত থেকে। তার মানে এক ধাক্কায় এটি জিরো হয়ে যাবে। এর ফলে এই পরিমাণ ওষুধ, বিভিন্ন প্রাণদায়ী ওষুধ যেমন ক্যান্সার থেরাপি, বিভিন্ন রকমের ভ্যাকসিন, সাপের বিষের প্রতিষেধক যেটি অ্যান্টিভেনম দেওয়া হয় সেটিও ভারত থেকেই আমদানি করে পাকিস্তান। ফলে এর পাকিস্তানের বিরাট লস হবে এবং ওষুধের দাম বহু গুণ বেড়ে যাবে এবং এই সুযোগকে অসাধু ব্যবসায়ীরা কাজে লাগাতে পারে বলে আশঙ্কা। দুবাই, ইরান বা আফগানিস্তান থেকে চোরাপথে অনুমোদনহীন ওষুধে ছেয়ে যেতে পারে পাকিস্তানের বাজার, মানে ডুপ্লিকেট ওষুধ বাজার ছেয়ে যাবে। এমনকি তা এখন থেকেই চালু হয়ে গেছে। তাই স্বাস্থ্য অধিকর্তাদের ভাবাচ্ছে এই বিষয়টিও।